ভাইকে যখন কোর্টে তোলা হয়, কোর্টে তোলার পর প্রথম ভাইয়ের যে মেসেজটা ছিল যে আমার কাছে তিনি একটা লিখিত মেসেজ দিয়েছিলেন আইনজীবীদের মাধ্যমে যে আমি যেন সাবধানে থাকি। এই আন্দোলনের কয়েকটা লেয়ার ছিল, প্রত্যেকটা লেয়ারে মানে হয়তো মাঠের একটা লেয়ার ছিল, এর উপরে আরও দুই তিনটা লেয়ার ছিল। পাঁচ আগস্টের আগ পর্যন্ত আমরা নিজেদেরকে ফোকাস করি না এই কারণে যে জুলুম এবং নির্যাতনের যে দৃশ্যগুলা ছিল অলরেডি পাঁচ আগস্টের আগে হাসিনা যতদিন দেশে ছিলেন তারা ডাইরেক্টলি ইনডাইরেক্টলি শিবিরকেই অভিভূত করতেছিল, শিবিরকে অভিযোগ করতেছিল বা শিবিরের বিরুদ্ধে বলতেছিল যে এই আন্দোলনের সাথে শিবির সম্পৃক্ত, জামাত সম্পৃক্ত। কাজেই আমরা যদি শুরু থেকেই ওপেন হিসেবে আমরা শিবির আছি, আমাদের স্টেটমেন্ট ছিল বা আমাদের দাবি ছিল যে আমরা এই আন্দোলনকে পুরো সমর্থন দিয়ে যাচ্ছি, কিন্তু কে শিবির এটা যদি আমরা ওই সময় খুব বেশি ওপেন করে দিতাম তাহলে হয়তো এমনটাও ঘটতো যে সরকার খুবই অ্যাগ্রেসিভ মোডে যেত, সাধারণ ছাত্ররা সকলেই ক্ষতিগ্রস্ত হতো। আমরা এটা চিন্তা করেছি যে আমাদের পরিচয় দিয়ে আমাদের ভাইদের ক্ষতির চাইতে পুরো এই আন্দোলনটাকে ব্যর্থ করে দেওয়া শুধু পরিচয় নেওয়ার জন্য বা ক্যাডেট নেওয়ার জন্য, আমরা এটা চাইনি। যার কারণে ওই সময় আমরা মাথায় রেখেছিলাম যে আন্দোলনটা সফল হওয়াটা বেশি জরুরি, এরপরে না হয়তো আমাদের পরিচয় হবে। যার কারণে আমরা আমাদের পরিচয়টা পাঁচ আগস্টের পরে ভালোভাবে দিয়েছি।
এমনিতে আপনাদের সহকর্মী যারা আন্দোলনকারী যারা ছিল তারা আপনাদেরকে চিনতেন কিনা?
আর যারা হলো যে সবাই পরস্পর সবাই সবাইকে চিনতেন, এখানে যারা হলো যে এখন এনসিপির অনেক দায়িত্বে আছেন, যারা বৈষম্য বিরোধীতে প্রথম সারির দায়িত্ব ছিল, তারা সবাই আমাদের স্পেশালি হলো যে সাদেক কায়েমকে ঢাকা ইউনিভার্সিটির সবাই চিনতেন, শিবিরের ঢাকা ইউনিভার্সিটির সভাপতি হিসেবেই চিনতেন এবং অন্যান্য ছাত্র সংগঠনের সাথে আমরা রেগুলার বসতাম, তারা আমরা একসাথে যে আন্দোলনে আছি এটা সবাই জানতেন। কাজেই পারস্পরিক পরিচয় বা চেনা জানার এটার কোনো গ্যাপ ছিল না। গ্যাপটা ছিল এটা যে মিডিয়াতে আমরা পাঁচ আগস্টের আগে বা আওয়ামী লীগের ওই শাসন টাইমগুলাতে ওই স্কোপগুলো পাই নাই, যে স্কোপগুলো পাঁচ আগস্টের পর বা পাঁচ আগস্ট থেকে আমরা পাওয়া শুরু করছি। এর কারণে আমাদের দায়িত্বশীলেরা যে তাদের যে ফেসটা মিডিয়াতে এটা দেখানোর সুযোগটা থেকে আগে বঞ্চিত ছিল, যেটা এখন সুযোগটা পাচ্ছে আমাদের দায়িত্বশীলেরা। তারা আমি মনে করি যে তারা যে এক একটা ময়দানের যোগ্য যোগ্য দায়িত্বশীল এটা তারা দেখাচ্ছে।
আচ্ছা, এমনি ভাইয়া মানে গোয়েন্দা সংস্থা তো যে কোনো মুহূর্তে যে কোনো একটা আন্দোলন আমরা দেখি সভা সমাবেশ করতে গেলে আগে রাত্রে সকলকে গ্রেপ্তার করে ফেলে, বুঝে ফেলে, ট্র্যাকিং করে, কিন্তু আপনারা এদেরকে কিভাবে শায়েস্তা করলেন, মানে যদি বাংলা ভাষা বলি আর কি।
এখানে আচ্ছা এখানে যে ব্যাপারটা বলি যে এই আন্দোলনের কয়েকটা লেয়ার ছিল, প্রত্যেকটা লেয়ারে মানে হয়তো মাঠের একটা লেয়ার ছিল, এর উপরে আরও দুই তিনটা লেয়ার ছিল।
আচ্ছা,
কাজেই সহজেই মাঠের কর্মীদেরকে বোঝা যাচ্ছিল শিবির, কিন্তু ওই ফার্স্ট মানে এরকম সেকেন্ড থার্ড বিভিন্ন লেয়ার অতিক্রম করার জন্য হয়তো প্রশাসন চেষ্টা করছে। আমাদের কাছে তথ্য ছিল, আমাদের অনেক ভাইরা গ্রেপ্তার হইতেন, আমি আন্দোলন চলাকালীন সময় ছাত্র শিবিরের আমার আগের আগের অর্থাৎ বাইশ সালে যিনি সভাপতি ছিলেন রাশেদুল ইসলাম ভাই, তাকে অকথ্য মানে খুবই নির্যাতন করেন, নিদারুণ নির্যাতন তাকে করা হয় ডিবিতে প্রশাসন। ভাইকে যখন কোর্টে তোলা হয়, কোর্টে তোলার পর প্রথম ভাইয়ের যে মেসেজটা ছিল যে আমার কাছে তিনি একটা লিখিত মেসেজ দিয়েছিলেন আইনজীবীদের মাধ্যমে যে আমি যেন সাবধানে থাকি, কারণ শিবির কেন্দ্র সভাপতি আমি, আমাকে গ্রেফতার করার জন্য প্রশাসন খুব তৎপর চেষ্টা চালিয়ে যাচ্ছে আর কি। কাজে এই যে, আর দ্বিতীয়ত হলো যে আমরা আমাদের জনশক্তিরা আমরা সিকিউরিটির ব্যাপারে স্পেশালি ফোন ব্যবহার করার ব্যাপারে বলা যায় যে সবাই সচেতনতা অবলম্বন করেছে।
আচ্ছা, এটা কি আসলে বলা যায় কিনা যে যারা গ্রেপ্তার হয়েছে তারা মূলত মোটামুটি যারা বাইরে ছিল তাদেরকে সাবধান করতেন যে কোনো মাধ্যমে যে যেন সিকিউরিটি নিয়ে থাকে?
জি জি, এটা মানে আমাদের ভাইরা বিভিন্ন কোর্টে বা বিভিন্ন আইনজীবীদের মাধ্যমে মেসেজ পাঠাতেন যে সবাইকে যেন সাবধানের সাথে আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য, এটা সতর্ক করতেন।
আচ্ছা।